আমরা এমন এক জায়গায় ইফতার করতে বসছি, ঠিক সেই জায়গায় তুরস্কের যুদ্ধজাহাজ, সাগর এবং কি চাঁদ একেবারেই একসাথে। এই মুহূর্তটা খুবই স্মৃতিময় হয়ে থাকবে। এখন ইফতারে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ১২ রমজানের ইফতারের আয়োজন।
টমেটো, শসা, পেঁয়াজ এই সাগর পানিতে মানে কাম সারা লাইছ।
Pachak lansini.
Suryanko gailla হ্যাঁ হ্যাঁ।
ল ল।
Hadi hadi falalla. Fatille. Gel buraya.
Double করি, ডাবল।
সামনে সামনে না আদি ভাই রে।
উফ।
তাহলে সব জায়গাতে আলার
আরে বিছা বিছা বিছা।
ইট দিতে বই হ্যাঁ স্যার ইটলো হতো ইটলো স্যার।
একারে
এই ঝামু
দে ইট দে।
ঠান্ডার ভিতরে তো কাঁপানি ছিল।
ইটার নাই। হুম।
আমি এখন কাটি কুটি সুলিয়ানি সাগর তো নাকি।
আর কই? আর কোনটা একদম হাত এত আত্তর কি আছে নি?
না এখন কি মন দি ওই ফটা ফটা
কত হাত তোর এটা হাত
কই?
ওই ওই ওই
তাই যাও কুত্তার গুলো
এগুলো উড়ন জানি রে, গাদা আছে যে। এখানে এমনি মাটির তলে তো উড়িয়েছে যে এখান।
এ ফলি হালাইছ না ফলি লাগবে।
আপাতত বোতল মতল উড়ে দিস. ভিডিও তো মনে চলে
ওর ভিডিও করার নি না।
চলে। জাহিদ ভাই, জাহিদ ভাই, তুমি সাগর ফাটে কি করো জাহিদ ভাই? হ্যাঁ জাহিদ, তুমি কি করো সাগর ফাটে কি করো?
ভাই ভাইয়া আমি সারাটা টমাটো।
টমেটো, শসা, পেঁয়াজ এই সাগর পানিতে মানে কাম সারা লাইছ। হুম।
তোমার অনুভূতি কেমন এই যে এরকম একটা পরিবেশে আজকে ইফতার করার জন্য আসলা, তোমার অনুভূতি কেমন বলো?
না, ভালো লাগতেছে ভাইয়া,
মানে কিরকম ভালো এটা বলতে হবে না,
মানে প্রকাশ করার মতো না।
বুঝছি। মানে প্রকৃতির সাথে যেটাকে মিশে যাওয়া বলে, একেবারে অঙ্গাঙ্গিভাবে মিশে প্রকৃতির সাথে ইফতার করা নাকি?
হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ প্রচুর, আমার অনেক ভালো লাগে।
যাক ভালোই।
হ্যাঁ,
ব্যাস তোমার
এগুলো বোয়া যাবে না, এতক্ষণ ঘুরে খালি শক্ত তো সব
আঙ্গুল লাগে না বলবা জায়গা না হলে আঙ্গুল লাগাইতে পারবে।
এক লোক ইফতার করে বিরিয়ানি খাই ভালো লাগে। কমায় কমায় খাইলাম।
মদের মতন
হ্যাঁ, এগুলো যা আনছি আমরা খাইলাম।
মদের মতন লেগেছে ধরে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা
দূর দূর।
আরো
হরে ওটা কি লেগেছ যে কি গরম দূর হয়ে বাল তুই ল্যাংচি সেখানে
হ্যাঁ, ঠিক আছে।
আমি কি আরে তাতে কয়া কাজা তুলছে
এসে তো হয়েছে।
না, হাতে আবার যেটা পছন্দ এটা
তুই কি আটটাত লাই চাইছ নি তুই বেকার এক কই জানো তুই
দেখো না কোনটা সুন্দর, জুম করে করে
এটা এটা বাজার ফটোগ্রাফার
মানুষ তো মেলা ভিতরে।
না খুঁজতেছে।
বলে বা না উড়ে যাবে যা খাইবার যাবে
আরে খান না খাইলে
কোন আছে হাতের মা ওরা আরো মারছে
এগুলো আর মারছ
তুলে দিকে মারছে একটার কান্দা আরো দিকে
তাহলে কি বলে আছে না,
লোক আছে
কি
সমস্যা নেই।
আর না এত আর এগুলো করেন
কি মন মারো কেন?
কি বলুক তাই,
লোক আসলে কেন
আড্ডিটা মধ্যে ইয়াল্লা বলে মায়া বলে ইয়াল্লা
আমরা এটা অপকর্ম করি, আমরা এটা অপকর্ম করি।
হ্যাঁ এটা
এই 6টা বাজে। বিসমিল্লাহ।
6টা বাজে গেছে, 6টা বাজে গেছে না আমাদের।
বাজে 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আর এটা হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে।
বোতা মারিও না মারবো মা।
আসলে গান ভিডিও না তুই বকর বকর খাইছে। হ্যাঁ ঘুরি বল
মারো।
ভিডিও গুলো বাইরে করে দিব।
এটা তো নিচে হায়দা লাগো
দিদে দিদে
না আর দিল না কেন এত হায়দা লাগো আল্লাহ
ইয়া ইয়া আল্লাহ গরম নিয়ে গায়ে দিয়ে একদম লেগে যাবে।
না হাতা না রোজা আর তো
যাতে দেখা দিতে হাতের বুদ্ধি তো।
এবার আন্দাজ দরকার বুঝছিস তুই দিয়ে আর দিয়ে খাই ভাই আমি খাই দেবো।
ও করিস।
রাতে রান কেন আছে ইনিয়ানের উপর তুইও নজর দিছস।
হ্যাঁ।